চলে এলাম একটু নিচে। আমরা দর্শক বৃন্দরা সব দাঁড়িয়ে রয়েছি, আর মেয়ে এদিকে কম্পিউটারে প্রিন্ট আউট বার করছে। তো কম্পিউটার সেট আপটা তো তোমাদের আগে দেখানো হয়নি, মাংস বসাইনি এখনো। গুঁড়োটা আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি। এখানে রয়েছে চিকেনের লাল লাল ঝোল, এখানে রয়েছে রায়তা। বিকেল এখন 4:15 বাজে, আর আকাশের পরিস্থিতি দেখো কি অবস্থা, বৃষ্টি নেমে গেছে। গুড মর্নিং সবাইকে, চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে। আর এখন তো প্রায় 11টা মতো বেজে গেছে, আমি চলে এলাম একটু ছাদে। ওয়েদারের অবস্থাটা তোমরা দেখতেই পারছো, পুরো মেঘলা চারিদিকটা। আর ছাদে এখন আসার কারণ, মেয়ে ছাদে এসেছে একটু জামা কাপড় দেবে কাচতে, তো আমি ওর পেছন পেছনে একটু এলাম। সারাক্ষণ তো ঘরের মধ্যেই থাকি, একটু ছাদে আসার সুযোগ পেলে সেটা ছাড়ি না। ওয়েদারটাও খুব সুন্দর।
এইটা না দেওয়াই ভালো বলো, এই কালো জিনিসপত্রের সাথে কালারিং কালো জিনিস
না না, দিস না, দিস না,
পুরো নোংরা হয়ে দেখো পরিস্থিতি।
দিস না ওটা, কারণ কালার হয়ে যেতে পারে। তো এই সময়টাই ছাদে আসার সুযোগ পেলে আর ছাড়লাম না, তার কারণ হলো রোদ্দুরটা নেই। দিনের বেলায় তো প্রচুর পরিমাণ রোদ্দুর থাকে আর সেরকম গরম থাকে। আজ একদম ওয়েদারটা সুন্দর, সেই জন্য চলে এলাম। আমার ছাদের গাছগুলো দেখো, একটু বৃষ্টি পেয়ে সব আবার ফুল দেওয়া ধরেছে। এই কাগজ ফুলের গাছটা অনেক পুরনো, কিন্তু খুব একটা বাড়ে না ছাদে বলে, সেরকম আগের মতন যত্ন নেওয়া হয় না তো ওই জন্য। আর নয়নতারাগুলো দেখো, নতুন করে সব আবার বেশ সুন্দর ফুল ফোটা ধরেছে, আর কালারটাও খুব সুন্দর, একদম গোলাপি কালারের। এপাশে নীলকণ্ঠ গাছটা আবার বেড়ে উঠেছে, একটা দুটো করে রোজই ফোটে। আজ যদিও আমাদের পুজো আচরা হয়ে গেছে সকালের দিকে। এখানে যে শরবতি লেবুর গাছটা বেশ অনেক পাতা ছেড়ে দিয়েছে, সেই সঙ্গে এই যে কাগজি লেবুর গাছটা, আর দু একটা পাতা দেখো কেমন নুইয়ে নুইয়ে যাচ্ছে, আর এই যে পোকা লাগছে মনে হচ্ছে। এর প্রতিকার যদি তোমাদের কাছে কিছু থেকে থাকে আমায় একটু জানিও লেবু গাছটা, তাহলে আমি একটু বাঁচাতে পারবো। এখন তো কাগজি লেবুর গাছ খুব একটা দেখাই যায় না, যেগুলো দেখা যায় সব হলো হাইব্রিডগুলো, আর এটা কিন্তু দেশি কাগজি লেবু। আর এইখানে এই যে রয়েছে একটা ছোট্ট গন্ধরাজ ফুলের গাছ, দেখো কড়ি এসেছে, মাঝে মধ্যে একটা দুটো একটা দুটো করে ফোটে। আর আমার পেয়ারা গাছটা তো তোমাদের অনেক দিন দেখানো হয় না, এই যে একদম ছয় ছোট্ট গাছ, সেই জন্য হয়তো পেয়ারাগুলো বাড়ছে না। বৃষ্টি পেলে একটু বাড়বে হয়তো, মধ্যে মধ্যে তো বৃষ্টি হচ্ছে, আরও বৃষ্টির দরকার। এখন তো প্রচুর পরিমাণ গরম, সেই জন্য এই বৃষ্টিতে হচ্ছে না।
বাইরের দিকটা তোমাদের সকালবেলায় দেখিয়ে দিলাম। ওয়েদারটা তো ভীষণ ভালো লাগছে। আমি বৃষ্টি খুব পছন্দ করি, মেঘলা ওয়েদার বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে, তার কারণ গরমটা আমি খুব একটা পছন্দ করি না। সেদিকে মেয়ের তো জামা কাপড় কাচতে দেওয়া হয়ে গেল। চলো তাহলে এবার নিচে যাই। আর আজ আর রান্নাঘর থেকে আমি ব্লগটা শুরু করিনি, আজ কিন্তু ছাদ থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই যে আমাদের বাড়ির পাশে রাস্তা, এখান দিয়েই অ্যাম্বুলেন্স গেল, তোমরা হয়তো আওয়াজও পেলে। এইখানে তো ছোট্ট করে একটা রান্নাঘর মতো আমি করেছিলাম, কাঠে জালে রান্না করব বলে, কিন্তু বৃষ্টি হয়ে এই দেখো পরশু রাতের বৃষ্টিতে এখানে জল হয়ে গেছে। যদিও আমার উনুনটা খুব সুন্দরভাবে ঢাকা রয়েছে, এই যে নিচেই দেখো উনুনটা কিন্তু একটুও ভেজেনি। তো ভাবছি খুব তাড়াতাড়ি আবার একটু উনুনে রান্না বান্না করব। তো এভাবেই ঢাকা থাকে উনুনটা। আর এই যে আমার ছোট্ট রান্নাঘরটা, এই যে আমি তো একটু ছাদ ঘুরে নিলাম, তোমাদেরও ছাদটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে দিলাম, আর আমার ছাদে কি কি আছে একটুখানি দেখিয়ে দিলাম। চলো তাহলে এবার নিচের দিকে যাই। ছাদের থেকে নিচে তো যাচ্ছি, চলো তোমাদের আমার ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই। এই দেখো আমার ঠাকুর ঘর, আর এই যে আমার ছোট্ট ঠাকুরের আসন। সকাল সকাল তোমাদের দাদাই ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো আচরা সমস্তটাই করে গেছে। এই যে এখন আমাদের আর সেরকম চিন্তা নেই, রান্না খাওয়া বাকি কাজকর্ম সংসারে যা যা সেগুলো করতে হবে। তো এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর। চলো এবার নিচে যাই।
কত দূর মাংস?
কত দূর, মাংস বসাইনি এখনো। তো এই যে আজকে চিকেন হবে। চিকেনের পরিমাণটা অনেকটাই আনা হয়েছিল, কিন্তু পুরোটা আমি রান্না করছি না, কিছুটা নামিয়ে নিয়েছি, এটুকুই রান্না করব। এখন ম্যারিনেশনটা করে নিচ্ছি চিকেনের। আর আমি চিকেন ম্যারিনেট করতে তো খুব বেশি কিছু দিই না, সামান্য টক দই দিয়েছি, একটু হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ এখন আমি দেবো না, রান্না করতে করতে বাকি লবণটা দেবো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি, ওই জন্য একদমই কম। কালারের জন্য তো আমি কাশ্মীরি রেড চিলিটা ইউজ করি, সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি। আর এখানে দেখো অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা আছে। আর মাংসর পরিমাণটা আজ একটু কম নিয়েছি, তোমাদের বললাম, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। খুব গরম তো, চিকেনটা আগের দিনই খাওয়া হয়েছে, একদিন আগে পরশুই চিকেন খেয়েছি, তাই আজ ভাবলাম একটু কম পরিমাণ রান্না করি। তো এখানে দই আছে, তোমরা দেখলে।
আর এখানে টমেটোও নিয়েছি আজ, একটা বড় টমেটো। তো দই টমেটো দুটো দিয়েই রান্নাটা হবে। আর মাংসে তো আলু যাবেই, চিকেন মানেই আলু। তো এই যে ম্যারিনেটটা করা হয়ে গেছে, এরপরে রান্না বান্না করবো। তো এই যে মাংসটা তো আমি ম্যারিনেট করে নিয়েছি, আজ তো মাংস রান্না হবেই, আর সেই সঙ্গে আর কি রান্না হবে চলো তোমাদের দেখাই। এখানে এই যে রয়েছে উচ্ছে কাটা, উচ্ছেটা ভাজা হবে, আর সেই সঙ্গে হবে এই যে ঢেঁড়স সেদ্ধ। আর ঢেঁড়সটাকে দেখো আমি একটা গার্ডারের মধ্যে সব কটাকে একসঙ্গে করে পেঁচিয়ে নিয়েছি। এর কারণ হলো আমি যখন ভাতের মধ্যে ঢেঁড়সটা দেবো, সেদ্ধ হওয়ার সময় তো ছড়িয়ে যায় আর পুরো ভাতটাই লেগে যায়, সেটা হবে না। আমি এভাবেই সেদ্ধটা দেবো, আর যখন বার করবো একটা হাতা দিয়ে বার করে নেব। তাতে করে কি হবে, ভাতটার মধ্যে ছড়াবে না, আমার বার করতেও সুবিধা হবে। তো রান্নাঘরে এরকম ছোট্ট ছোট টিপস কিন্তু থাকেই, আর এইগুলো যদি আমরা ফলো করে কাজকর্ম করি তাহলে কাজগুলো অনেকটা সুবিধা হয়ে যায়, ভাতটাও নষ্ট হয় না। তো সমস্তটা তো গোছগাছ করে নিয়েছি। আর এই দেখো হাতের মধ্যে মাংসটা ম্যারিনেট করেছি, সমস্তটা লেগে রয়েছে। হাতটা ধুয়ে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দিই। আর বেলা কিন্তু এখন অনেকটাই হয়েছে, চলো রান্নাটা সেরে নিই। চিকেনটা রান্নার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকছে। আর এখানে দেখো 5 টুকরো আলু ভেজে নিয়েছি, একটু টমেটো কুচি রয়েছে। আর এই যে চিকেনটা তো ম্যারিনেট তোমাদের দেখিয়েই দিয়েছি। চিকেনটার রেসিপি আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করব না। চিকেন রান্না জানে না এমন কেউ নেই, সবাই চিকেন রান্না জানে, তাই চিকেনের রান্নাটা শেয়ার করছি না। মেঘলা ওয়েদার, জানলা দিয়ে বেশ একটু মাঝে মধ্যে হাওয়াও আসছে, ভালোই লাগছে। জানি না বৃষ্টি হবে কিনা, এই সময়টাতে তো বৃষ্টি হয়, তাই ভাবলাম চিকেনটা রেখে লাভ নেই, চিকেনটা রান্নাই করি। আর এদিকে রায়তা বানানোর প্রস্তুতি চলছে। চিকেন মানেই তো আমাদের একটু রায়তা লাগে। এখানে এই যে শসা রয়েছে, এখানে টক দই, এখানে রয়েছে গাজর, আর এর মধ্যে পেঁয়াজ যাবে, গোলমরিচের গুঁড়ো যাবে, বিট নুন যাবে। রায়তাটা তো তোমাদের এর আগে আমি একবার শেয়ার করেছি কিভাবে আমি রায়তা বানাই। তো সমস্ত কাজটা সেরে নিই, স্নান করে আবার তোমাদের সামনে চলে আসব। আর ফাইনালি আমার চিকেনটা কেমন রান্না হলো তোমাদের দেখিয়ে দেবো। বসে পড়লাম দুপুরের মেনু নিয়ে, আজকে যা যা হয়েছে দুপুরের লাঞ্চ করতে। তো আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ ঢেঁড়স সেদ্ধ, একটু লবণ, একটু তেল আর একটু লঙ্কা নিয়ে নিয়েছি, মাখিয়ে নেব। আর সেই সঙ্গে এখানে রয়েছে চিকেনের লাল লাল ঝোল। আজ আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চিকেনের রেসিপি তো তোমরা সবাই জানো, সেই জন্য। এখানে রয়েছে গরম গরম ভাত, ধোয়া উঠছে এখনও, আর এখানে রয়েছে রায়তা।
গরমের সময় একটু দই বা একটু রায়তা হলে বেশ ভালোই হয়, দুপুরের খাওয়া দাওয়াটা জমে যায় আর এতে হজমটাও ভালো হয়। আর তোমরা তো জানো আমি প্রত্যেক দিনই এই জায়গাটাতেই খেতে বসি, আর কি কি রান্না হয় না হয় মেনুগুলো তোমাদের এখানে বসেই দেখিয়ে দিই। এখন তো প্রচণ্ড পরিমাণ গরম, তাই রোজই ঘরের মধ্যে বসছি, একটু এসি চালিয়ে নিলে খেতে একটু সুবিধে হয়। তো দুপুরবেলায় সবাই মিলে তো বসে পড়েছি, মেয়েরাও রয়েছে পাশে, লাঞ্চটা করে নিই। আর তোমরা যারা যারা লাঞ্চটা করোনি লাঞ্চটা করে নাও। আর আজকের আমাদের মেনুগুলো তো তোমরা দেখলেই, চিকেন বলে একদম সিম্পল মেনু হয়েছে, সেদ্ধ ভাজা আর এই চিকেন। তো লাঞ্চটা তাহলে করে নিই, তোমরাও লাঞ্চটা করে নাও।
আমি নাকটা পেলাম না, মনে উড়ে গেল।
বিকেল এখন 4:15 বাজে, আর আকাশের পরিস্থিতি দেখো কি অবস্থা, বৃষ্টি নেমে গেছে।
দাঁড়াতে পারবি।
সকাল থেকেই প্রচুর মেঘ ছিল, আজকের ভিডিওতে তো তোমরা দেখেছো সকালবেলায়। আর এখন এই যে ঝিরিঝিরি বৃষ্টি নামা শুরু হয়েছে, একদম গুড়ি গুড়ি দানা, কিন্তু স্পিড প্রচুর। আমরা একটু শুয়েছিলাম, হাওয়া ছাড়া দেখে তাড়াতাড়ি করে চলে গেলাম ছাদে জামা কাপড় নিয়ে এসে, এই যে এখন নিচে প্রচুর পরিমাণ মেঘ বাইরে, পুরো আকাশটা দেখতেই পাচ্ছ একদম কালো হয়ে রয়েছে। চলো ঘরে চলো সবাই,
আমি নাকি ওকে দিদা বাড়ি যেতে দিব। এবার জিমও যাবে না।
চলো ঘরে চলো, এসো। আর এদিকে আমরা সিনেমা চালিয়ে রেখেছি। দুপুরের টাইমটায় চেষ্টা করছি কয়েকদিন ঘুমোবো না, ওই জন্য সিনেমা দেখছিলাম। এই যে চলো সিনেমাটা তো চালিয়েছি, বসি। বাইরে এখন চলছে ঝপঝপিয়ে বৃষ্টি, আর একদিকে চলছে টিভিটা। ইতিমধ্যেই আমার চোখটা জানলার দিকে পড়লো, আর সঙ্গে সঙ্গে জানলাটা খুলে নিলাম। কেন জানলাটা খুললাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের এই জানলার গ্রিলগুলোতে প্রায় দিনই পাখিতে এসে সকালের দিকে খেলা করে, কিন্তু এরকম বৃষ্টির মুহূর্তে এসে বসে থাকতে কোনো দিন কোনো সময়তেই দেখিনি। আজ দেখো একটা পাখি এসে এখানে বসেছে, আর তার মধ্যেই নেমে গেছে বৃষ্টি। তাই সে আর যায়নি, সে এখানেই বসে রয়েছে আর ওয়েট করছে কখন বৃষ্টিটা থামবে আর কখন সে এখান থেকে উড়ে যাবে। আমি যখন জানলাটা খুলেছি ও কিন্তু আওয়াজ পেয়েছিল। আওয়াজ পাওয়ার পরেও আমার দিকে কিন্তু অনেকবার তাকিয়েছে, কিন্তু ওই যে বাইরে বৃষ্টি, তাই আর উড়ে যাওয়ার সাহসটা হয়নি, ওখানেই বসে রয়েছে। আর আমি চিন্তা করলাম ও বসে রয়েছে, তাই ওই জানলার থেকে সরে এলাম, এপাশের জানলাটা খুলে নিলাম। ওকে আর ডিস্টার্ব করলাম না, কারণ ও তো ভয় পাচ্ছে আমাকে দেখে। এপাশের জানলাটা আমি খুলে নিয়েছি, আর বাইরের দিকের মেঘটাও তোমরা দেখতে পাচ্ছ কতখানি আর কতটা জোরে বৃষ্টি চলছে। জানলাটা পুরো জলে জলাকার হয়ে গেছে। চলো আর বেশিক্ষণ জানলা খুলে রাখবো না, ঘরের মধ্যে জলের ছাটগুলো চলে আসছে। জানলাটা দিয়ে দিই, আর ওদিকে তো আমি টিভি চালিয়ে রেখে দিয়েছি। চলো দুপুরবেলায় এই বৃষ্টিটাও এনজয় করি আর সিনেমাটাও এনজয় করি।
না, একটাই করে নিও নি।
ডাউনলোড করা আছে, এবার ডাউনলোড করতে গেলে কি করতে হয়?
চলে এলাম একটু নিচে আমাদের।
এই তো, হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ থেকে আমি ডাইরেক্ট বের করতে পারি, সেটা বাদ দাও।
হোয়াটসঅ্যাপ থেকে ওই কপিটাই এখানে হোয়াটসঅ্যাপটা স্ক্যান করে খুলে নেবে, এখানে খুলে নিয়ে হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করলেই এই পিসিতে চলে আসবে।
এবার স্ক্যানটা করবে কি করে সেটা?
গুগলে গিয়ে হোয়াটসঅ্যাপ লিখলে স্ক্যানার দিয়ে দেবে হোয়াটসঅ্যাপের।
ও আচ্ছা, দেখিয়ে দাও ওকে।
দিস পিসি খোলো, দেখো ডাউনলোড হয়ে রয়েছে। ও দেখো ডাউনলোড ডেস্কটপের নিচে, ওই দেখো ডাউনলোড করা রয়েছে, ওটাকে ক্লিক করো, হ্যাঁ ওপেন করো, রাইট ডবল ক্লিক করো।
এখানে আমরা দর্শক বৃন্দরা সব দাঁড়িয়ে রয়েছি, আমাদের একটু দেখা। আমরা দর্শক বৃন্দরা সব দাঁড়িয়ে রয়েছি, আর মেয়ে এদিকে কম্পিউটারে প্রিন্ট আউট বার করছে। তো কম্পিউটার সেট আপটা তো তোমাদের আগে দেখানো হয়নি, বলেছিলাম একদিন, তো আজকে তোমাদের দেখিয়ে দিলাম। খুবই অল্প জায়গার মধ্যে পুরো সেট আপটা করা হয়েছে।
ওই পাঞ্জাবিটা সরা,
তারাও পাঞ্জাবিটা সরিয়ে দিই। দেখো একদম অল্প জায়গার মধ্যে সেট আপটা করা হয়েছে, সেই জন্য এইটুকু জায়গায় দেখিয়ে দিলাম।
এটাকে খোল।
কি ইজি।
এখন বিষয় সব জানতে গামছা হয়ে যাবে।
তোর এটা ভিডিওতে উঠছে, সব জানতা গামছাওয়ালাটাও ভিডিওতে উঠছে। আমাদের এই সাইদীপ বাবু বলছে সব জানতা কিওয়ালা গামছাওয়ালা। নেক্সট একদিন তোমাদের এই জায়গাটা খুব ভালো করে দেখিয়ে দেবো। এখনকার মতন চলো তাহলে, আমাদের কাজ কমপ্লিট, আর এখানে কাজ চলছে অলরেডি। তো এইটা হলো আমাদের সিঁড়ির নিচের জায়গা। এখানে আরও কিছু রয়েছে, যে ইনভার্টার রয়েছে এইখানটায়। চলো তাহলে এবার ওপরে যাই। খুব তাড়াতাড়ি তোমাদের আমি আমাদের নিচের যে জায়গাটা আছে কেমন কি সেটার ভিডিওটা দিয়ে দেব।